আমি যার কাছে হেরেছি তাকে ফুলের মালা দিয়ে এসেছি।
সেটা আমরা দেখেছি মৌসুমী আপার সাথে যখন আপনি জিতেছেন তখন তাকে গিয়ে বাসায় গিয়ে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, এবং কাঞ্চন ভাইয়ের সঙ্গে যখন আপনি নির্বাচন করেছেন সেখানে আপনি বিনয়ের পরিচয় দিয়েছেন, এটা আমরা দেখেছি।
এবং জি, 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 হ্যাঁ, জি, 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 আমি তো জাস্ট নর্মালি গিয়েছিলাম, কিন্তু আলমগীর, শ্রদ্ধা আলমগীর ভাই বলল, আরে তখন একটা ওই যে কমিশনার নিয়ে, প্রধান কমিশনার একটা হ্যাসেল হয়ে গেল পীরজাদা ভাইকে নিয়ে।
হুম।
তখন আমি গেলাম তো নর্মাল অনুষ্ঠান অ্যাটেন্ড করতে, তখন আমাকে আলমগীর ভাই বললেন যে মিশা সবচেয়ে বেস্ট প্রেসিডেন্ট, প্রেসিডেন্টকে ওত করা। আমি আলমগীর ভাই আমাদের শ্রদ্ধেয় লেজেন্ড পার্সোনালিটি, দেন আমি তার কথা রাখলাম। আর কাঞ্চন ভাইকে তো আমি অসম্ভব ভালোবাসি, তো আমি চিন্তা করলাম ঠিক আছে, let's do.
না, আপনারা যদি ভুল না করি আপনাদের যে প্যানেলগুলো ছিল এর আগে, আপনি যখন প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন আপনি জায়েদ খান নির্বাচিত হলেন, এর পরের বার যখন আবার প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন আপনি জায়েদ খান নির্বাচিত হলেন, এবং দুবারই দেখলাম যে আপনাদের প্যানেলে তারকাবহুল প্যানেল হয় এবং বেশ চমক থাকে। তো আসছে যে প্যানেল হচ্ছে সেটা কি আসলে ওই ধরনের চমক আমরা দেখতে পাবো কিনা?
আর চমকের পাশাপাশি মানে আমি যে প্যানেলে থাকি, তো আমি নিজে কিছু শর্ত দিই যে ভাই প্যানেলে মানে খালি চমক থাকলে হবে না, কি কর্মদক্ষ অভিজ্ঞ কিছু মানে পার্সোনালিটিও দরকার, সে ছোট হোক বড় হোক। তো আপনি ইনশাল্লাহ চমকও পাবেন এবং মানে কর্মদক্ষ লোকও পাবেন। আমি ইনশাল্লাহ আমার যেদিন আমার ক্যাবিনেটটা আপনি শুনবেন, আপনারাই তো আপনাদের সামনে তো মানে এটা মানে ঘোষণা করা হবে, তখন দেখবেন যে আমি একদম সেক্টর ওয়াইজ বুঝিয়ে দেবো যে এই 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 কারণে যদি কেউ ব্যাখ্যা চায় আমার 21 জনের, this is the reason কেন তাদেরকে ই করলাম।
ঘোষণা করা হবে। আচ্ছা, এই যে কিছুদিন আগে শিল্পী সমিতির পিকনিক অনুষ্ঠিত হলো এবং সেখানে পিকনিকের পাশাপাশি একটা সাধারণ সভাও ওরা করেছে। তো এই পিকনিক সাধারণ সভায় আপনি কি আসলে ইনভাইট পেয়েছেন কিনা, বা আপনাকে আমরা দেখিনি ওখানে?
না, আমার দুটো কাজ ওই দিন আমি আমার প্রিয় মুর্শিদের ওরস শরীফ ছিল, আমাকে কার্ড, সম্মানের সাথে আমাকে কার্ড দেওয়া হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে। অবশ্যই আমাকে এই কথা যদি আমি বলি যে আমাকে দাওয়াত দেওয়া হয়নি, সম্মানের সাথে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, অবশ্যই দাওয়াত দেওয়া হয়েছে। এবং আমি বরং আমার যাওয়াটা উচিত ছিল একজন শিল্পী হিসেবে, আমি যেতে পারিনি শুধু আমার প্রিয়, এবং আমি এত অসুস্থ ছিলাম, কিন্তু আমার প্রিয় মুর্শিদের 1-2 তারিখে ওরস বাঘিল, টাঙ্গাইল বাঘিল ওরস শরীফ ছিল। তো আমাকে বক্তা হিসেবে নাম ঘোষণা করে দেওয়া হয়েছে যে মিশে যাবে, আমি তার মুরিদ। তো সেই জায়গা থেকে আমি গিয়েছিলাম আর কি, আমাকে থাকতে হয়েছিল একদিন।
যেতে হয়েছে, যে কারণে আপনি যেতে পারেন।
হ্যাঁ, আমি খুব অসুস্থ ছিলাম, আমি অসুস্থ অবস্থায় আমি গেছি এবং ওটা আমাকে যেতে হবে সবসময়। আমি তাকে আমার খুব পছন্দ করি, আমার প্রিয় মুর্শিদ।
না, কিন্তু আমরা সেটা দেখলাম তারকা শিল্পী বা সিনিয়র শিল্পী যারা অনেকেরই অনুপস্থিতি আমরা লক্ষ্য করেছি, পিকনিকে আমরা দেখিনি, খুব কম দেখেছি ওখানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা কি কোনো আসলে রিজন ছিল কিনা বা ইনভাইটেশন পায়নি?
না, এটা তো আমি সঠিকভাবে বলতে পারবো না। এটা তো আসলে যারা এটাকে এক্সিকিউট করেছেন এই ক্যাবিনেট, তারা ভালো বলতে পারবে, এটা তো আমি বলতে পারবো না।
হুম হুম। আর।